যারা জান্নাতে যাবে তাদের কি রকম নামাজ হইতে হবে, কোন নামাজে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে, কোন নামাজে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। এই নামাজের তিনটা গুণ। কয়টা গুণ? তিনটা গুণ। প্রথম গুণ হল সে নামাজি হইতে হবে। প্রথম গুণ হইল সে নামাজ আদায় করতে হবে। দ্বিতীয় গুণ হল নামাজ আদায় করলে চলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। একটা ছাড়লাম আরেকটা ধরলাম, একক করলাম আরেক ছাড়লাম, সে নামাজ হলে হবে না। পাঁচ ওয়াক্তি নামাজ হইতে হবে। পাঁচ ওয়াক্তি নামাজ যদি আপনি আমি পড়ি তাহলে আপনার আমার এই নামাজের দ্বারা বেহেশতের মধ্যে ঢুকতে পারব। তিন নম্বর হল যে যখন আপনি আমি নামাজকে হেফাজত করব, অর্থাৎ নামাজকে প্রতিষ্ঠিত করব। নামাজের প্রতিষ্ঠিত করার অর্থটা কি বলে, তার শেষ এবং চূড়ান্ত পর্যায়ে গুণ হল নামাজকে আপনি আমি সংরক্ষণ করব, হেফাজত করব, সংরক্ষণ করব। এই সংরক্ষণের ব্যাখ্যা বিশ্লেষণ লম্বা। আপনার আমার নামাজের পূর্বে ওযু থেকে নিয়ে নামাজের ভিতর শেষ পর্যন্ত যতটা হুকুম আহকাম আছে, প্রথমে ওযু ভালো হইতে হবে। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমাদের নামাজ এই নামাজে তোমাদেরকে বেহেশতে নিয়ে যাবে যে নামাজটা আমার নামাজের মতো হবে। আমার নামাজের মতো হইতে হলে কি কিবলামুখী হইতে হবে, নামাজের ওয়াজিব, নামাজের সুন্নত, নামাজের ফরজ, নামাজের আপনার কেরাত, রুকু, সিজদা, জায়গা কিবলামুখী হওয়া থেকে নিয়ে যতটা কিছু আছে সব কিছু আপনি পবিত্রভাবে শিখতে হবে। নামাজের রুকু, নামাজের রুকু থেকে আপনি তাড়াতাড়ি উঠতে পারবেন না, নামাজের সিজদা থেকে আপনি তাড়াতাড়ি উঠতে পারবেন না।
নামাজের মধ্যে ওই দিক ওই দিক তাকানি যাবে, নামাজের মধ্যে ওই দিক ওই দিকে তাকানি যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি কাজ কঠোরভাবে নামাজের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করছেন তার উম্মতের জন্য পালন করা। প্রথম হইল দুই সিজদার মধ্যেখানে, প্রথম হলো দুই সিজদার মধ্যেখানে। এটা আমাদের বড় অসুবিধা হয়, আমাদের মহিলারাও আছে পুরুষরাও আছে। প্রথম সিজদা করার পর মাথা মাথা একটু তুলে আবার সিজদার মধ্যে চলে যায়। প্রথম সিজদা করে মাথা একটু তুলে আবার দ্বিতীয় সিজদার মধ্যে চলে যায়। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রথম যে কাজ সেটা হলো দুই সিজদার মধ্যে আপনার পরিপূর্ণভাবে দুইটা সিজদা আদায় করতে। দ্বিতীয় হলো রুকুন, অর্থাৎ আপনি আমার যে বসা, নামাজের মধ্যে অনেকে কুকুর যেভাবে বসে এইরকম বসে, এইরকম বসা হইতো না। যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছেন সেইভাবে নামাজ পড়তে হবে, সেইভাবে নামাজে বসতে হবে। মহিলার উপর বসার নিয়ম আছে, পুরুষেরও বসার নিয়ম আছে। সেই তরিকায় সেই নিয়মে আপনি আমি বসতে হবে, যেমন ইচ্ছা তেমন বসলে হবে না। তৃতীয় গুণ হলো ওইদিকে ওইদিকে না তাকানি, অর্থাৎ শুধুমাত্র চক্ষু দিয়ে আপনি নামাজে ওইদিকে ওইদিকে তাকাইলেন তাও নয়। আপনি নামাজের মধ্যে যখন দাঁড়াইবেন, এক্সাম্পল হিসেবে বলা হয় একজন মানুষ যখন দেশের একজন সম্মানী মন্ত্রী মিনিস্টার যে কোনো একজন মানুষের সামনে যখন দণ্ডমান হয় তখন কেমন আদব এবং কেমন বিনয়ের সাথে দণ্ডমান হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শুধুমাত্র তোমার মন নাই, শুধুমাত্র তোমার চক্ষু নাই, তোমার অন্তরটাকেও আমি রব্বুল আলামিনের সামনে আপনার উপস্থিত রাখতে হবে। আমি রব্বুল আলামিনের সামনে তুমি উপস্থিত রাখতে হবে। এই নিয়মে এই পদ্ধতিতে যদি আপনি নামাজ পড়তে পারেন, যে নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া দিয়েছেন, এই নামাজ যদি আপনি আমি আদায় করতে পারি সমস্ত হুকুম আহকাম, তাহলে সেই নামাজে আপনাকে আমাকে বেহেশতে নিয়ে যাবে। সেই নামাজে আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত অপকর্মকে বর্জন করাইবে। সেই নামাজের মাধ্যমে আপনার আমার দুনিয়ার সমস্ত মুশকিলাত সমাধান হয়ে যাবে। সেই নামাজের মাধ্যমে আপনার কবরের আযাব।